এই যে ওগুলা চড়বা।
আমি, তুমি, আমি, ময়না আর আম্মু, খামুনি, খামুনি আছে। কয়জন হয়?
কয়জন হয় এই পাশে ঘুরি কোন কও, কয়জন হয়?
পাঁচজন। পাঁচজন।
আচ্ছা, কোথায় আছো তুমি কও? হ্যাঁ,
শুরু করা।
হুম, যাও এদিক দিয়ে হাঁটো, যাও ওর সাথে যাও, যাও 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 যাও, আমি যাইতেছি, যাও। ওই যে মাছ দেখো, ওই যে সামনে যা মাছ দেখো, ওই যে মাছ, ওই দেখো বড় বড় মাছ, যাও। মাছ দেখছো কেমন?
আচ্ছা, প্রতিদিন আসা লাগবে জানো?
প্রতিদিন
হ্যাঁ,
প্রতিদিন আসলে ভালো লাগবে,
মাছ ধরে।
প্রতিদিন প্রতিদিন আসা লাগবে, তাহলে ভালো লাগবে। এদিকে আসো।
হুম,
দেখো না,
ক্যামেরা ফোনের আগে ডিলিট করে
যাও যাও যাও, নামো, ওঠো ওঠো, ওইটা দিয়ে ওঠো, যাও যাও যাও, ওঠো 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 ওঠো, আমরা উঠবো তোমার পিছিয়ে পিছিয়ে। এইদিকে দেখা, আসো সবাই, সবাই এখানে আসো। কোথায় আসছো? হুম,
নিচে তো আমার ভাই।
যাও যাও, ওই যে ট্রেনের ওখানে যাও।
আমি
হুম, এই যে এগুলো সরো, যাও।
পেলেন আছে।
হুম, যাও, ওই দিক দিয়ে বেরো, ওই দিক দিয়ে বেরো, ওই যে ওই দিক দিয়ে, ওই যে ওই যে,
জানাই দেওয়া হয়েছে তো। আচ্ছা রাখতো না,
যাও, এখানে ওঠো, এখানে ওঠো,
ওই যে ওটাতে চড়ো, ওই ঘোড়ায় চড়ো, ওই ঘোড়ায় চড়ো না, এটাতে চড়বা, এটাতে চড়বা, যা লাগবে না, এটা এমনি ঘুরলে
এখানে তুলে, হ্যাঁ হাত দিয়ে করে দেন, আস্তে দিন, আস্তে দেন, আস্তে দেন, জোরে দেন না।
টাকাটা বাইর করুন।
হুম, হ্যাঁ দিতেছে।
না, সুইচ দিলে ওই যে ওই বেবিটা পড়ে যাবে, রাফসান পড়ে যাবে,
ছোট বাচ্চা না, বেশি জোরে দেওয়া যাবে না।
ওই যে ওই দিকে তুমি দেখতে পাচ্ছ।
না, অন্যদিকে আছে। হ্যাঁ।
দেন একটু ধাক্কা দেন। ও আবার ওই যে ওইটা তো ওটা যাও, আবার ওই দিক দিয়ে পিছন দিয়ে ওঠো। আসো, ওঠো, হ্যাঁ ওই দিক দিয়ে ওঠো। আসলে আছে, এই যে এটা বসো, এই যে এইটা। ওইদিকে ওইদিকে যাও, ওইদিকে বসো। আচ্ছা এখানে বসো, এটাই বসো। ওঠো ওঠো, এইখানে পা দাও, ওই যে এখানে পা দাও। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হয়েছে, নামবা। কিছু হয় না, কিছু হয় না তো। সুরবা যাও যাও, ওই যে ওইগুলো উঠে আসো, ওই যে ওইগুলো উঠো, যাও, এই যে এখানে। আচ্ছা আবার এদিকে আসো, ওই যে ওইটা যাও। হ্যাঁ যাও, যাইতেছি তো তোমার সাথে। ওই যে ওগুলো তো, ওই যে ওগুলো, ওই যে ওইদিকে যাও, ওই যে ওগুলো দিয়ে উপরে উঠি এদিক দিয়ে নামবা, ওইদিকে উপরে ওঠো, ওই যে ওই যে উপরে দিয়ে এদিক দিয়ে নামবা, যাও। হ্যাঁ ওঠো ওঠো, এই পাশে, হ্যাঁ এই পাশে, হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে নামো, এখানে বসো। ওই যে ওইখানে যেমন নামছো না, এমন করে এখানে নামবা। ওই যে ওইটা যে নামছো উঠি, এখানে বসো। হুম হুম, আপনি বসো। হ্যাঁ বসো। এই যে এগুলো ধরবা, ধরে দিয়ে নামবা। এদিক এদিক দিয়ে এদিক দিয়ে নামে। ওই যে মানে নামছে দেখো নাই। আচ্ছা নামো, ওইটা দিয়ে নামলে তার সুন্দর। নামো, চলো চলো চলো, বেরো, চলো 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 চলো। কেন কি হল শোনো হয়ে গেছে, যাও।
তুলবেন নই।
কেন মেলাক্ষণ খেলছো তো? তুমি কোটে যাবো? আমি তোমার ছবি তুলবো তো। কি আল্লাহ, তোমাকে আর আনা যাবে না, তোমাকে আর আনা যাবে না।
না, ওইখানে আরো যাবা? হ্যাঁ।
এই যে তোমাকে কেন কেন কোথায় কোথায়? এদিকে দেখো, কি খাও, কি খাও, এদিকে দেখো। হে দই খাও।
তো বাবা
হুম, চেয়ারটাও তুই নিয়ে যাও, চেয়ার তো যায় না।
এটা তো চলে না, না ওটা চলে না,
যাও ওঠো, যাও ওঠো, যাও যাও
ওটা চলে বের
যাও।
তো
হ্যাঁ এটা দিয়ে ওঠো, সোজা ওঠো, ওঠো।
এটা
হুম, যাও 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 যাও, আমরা যাবো, এদিক দিয়ে যাবো, যাও যাও।